আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব দুর্নীতি দমন কমিশন অর্থাৎ দুদক একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে তারা, দুর্নীতি দমন কমিশন নিম্নলিখিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য পদের পার্শ্বে উল্লিখিত জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর বেতনক্রমে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হইতে অনলাইনে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে দুইটি মাত্র পদ। প্রথম নম্বর পদ হলো কনস্টেবল, এখানে সতেরোতম গ্রেডে আপনাকে তার বেতন প্রদান করবে এবং এই পদের জন্য একানব্বই জন লোক তারা নিয়োগ দিবে এবং আপনার এসএসসি পাস হলে আপনি এই কনস্টেবল পদে আবেদন করতে পারবেন। এবং অফিস সহায়ক পদে বিশতম গ্রেডে দশ জন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস হলেই আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ টোটাল একশত একজন লোক তারা নিয়োগ দিবে দুইটি পদে। তো এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে কিছু বিষয় দিয়ে আরও অবশ্যই জানতে হবে, যেমন পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য, পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি দুর্নীতি দমন কমিশনের যে ওয়েবসাইট, এখানে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। এবং একজন প্রার্থী একাধিক পদে কিন্তু আবেদন করতে পারবেন এবং আবেদনকারীর বয়স একই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এবং ক্রমিক এক ও দুই এ পদের প্রার্থীদের পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, অর্থাৎ টোটাল ছয় টাকা চারশো ছাপ্পান্ন টাকা আপনার টেলিটক ফোন থেকে আপনার কেটে নেবে। এবং প্রার্থী বয়স, এখানে বয়সের ক্ষেত্রে কিন্তু অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং এসএসসি ও সমমান, এইচএসসি ও সমমান এবং অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ তথা প্রচলিত গ্রেডিং পদ্ধতির সঙ্গে পূর্বের বিভাগ বা শ্রেণীর সমতাকরণ সংক্রান্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে জারিকৃত প্রজ্ঞাপন এখানে অনুসরণ করা হবে। এবং আপনার এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো A C C dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করবেন এবং আবেদনের শুরুর তারিখ তেরোই আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু এবং এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা, এই সময়ের মধ্যে আপনার আবেদনটা সম্পন্ন করতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করার জন্য আপনার ছবির সাইজ তিনশো বাই তিনশো, স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে হতে হবে। এবং এক ও দুই নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করবে। এবং শারীরিক ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই অবশ্যই প্রথম নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে বিস্তারিত বুঝে শুনে তারপর নিজেদের আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।